শিক্ষার্থীদেরকে সরিয়ে দিচ্ছে সচিবালয়ের সামনে থেকে পুলিশ। টিয়ার গ্যাস এবং টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে, শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে সচিবালয়ের সামনে। তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে যে আন্দোলন করছিল সকাল থেকে সচিবালয়ের সামনে কিন্তু ছত্রভঙ্গ করার জন্য টিয়ার গ্যাস ছাড়া হচ্ছে, গুলি ছোড়া হচ্ছে এবং আমরা যেমনটা দেখছি সামনের দিকে কিন্তু যাচ্ছে পুলিশ কিন্তু শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করছেন। দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার সর্বাত্মক চেষ্টা করছে পুলিশ। পুলিশ ছত্রভঙ্গ করার জন্য, শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার জন্য কিন্তু একের পর এক ইটপাটকেল ছুটছে এবং ঠিক আমরা বিভিন্ন দিক থেকে কিন্তু পুলিশ সদস্যরা আসছেন এবং শিক্ষার্থীদের যে ছোট ছোট গ্রুপ আছে সেইগুলো কিন্তু ছত্রভঙ্গ করার জন্য টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে।
পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক পর্যায়ে পৌঁছেনি। আমরা দেখছি যে সচিবালয়ের মধ্য থেকে শুরু করে এখন কিন্তু
আবারও কিন্তু দৌড় দেওয়া দেওয়া হচ্ছে, আবারও কিন্তু দাওয়া দিচ্ছে, একের পর এক দাওয়া দিয়ে যাচ্ছে, সর্বাত্মক চেষ্টা করছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য। আমরা দেখছি যে পুলিশ।